নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে কলমি শাক কাটতে হয় কি করে সেটাই দেখাবো। দেখো, কলমি শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বেছে নেওয়া হয়ে গেছে। এখন কলমি শাকগুলোকে কীভাবে কাটছে দেখো, মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়ে তারপর ভালো করে ধরে নিয়ে তারপরে এরকমভাবে কাটতে হবে। প্রসেসটা তোমরা ভালো করে দেখে নাও। এইভাবে কাটতে হবে। তোমরা এতটা তাড়াতাড়ি কেটো না, আমার শাশুড়ি মা তো কেটে কেটে অভ্যাস ওনার, ওই জন্য অতটা তাড়াতাড়ি কাটতে পারছে। তোমরা কিন্তু এতটা তাড়াতাড়ি কাটতে চাও না, তাহলে হাত কেটে যেতে পারে। এইভাবে অল্প অল্প করে নিয়ে নিয়ে কাটতে হবে, তাহলে মিহি করে কুচোনো হয়ে যাবে। এরকম মিহি করে কুচোনো হলে কি হয়, খাওয়ার সময় ওটা খেতে বেশ ভালো লাগে। যখন রান্না হয়ে যায় তখন খাওয়ার সময় ওটা খুব ভালো লাগে খেতে, পুরো মনে হচ্ছে যেন মেশিনের কুচানো। ভীষণই ভালো লাগে কলমি শাকটা খেতে। এটা নানা রকম প্রসেসে করা যায়, পেঁয়াজ দিয়ে করা যায়, আবার কখনো রসুন দিয়ে করা যায়, আবার পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু আরও অনেক রকমভাবেই করা যায় এই শাকটা। আমি তোমাদের কলমি শাকের রেসিপি দেখাবো এর পরের ভিডিওতে। দেখো ধীরে ধীরে এরকম কাটা হয়ে যাচ্ছে শাকটা। এটা সেদ্ধ হতেও অনেক কম সময় লাগবে। নোটে শাক একরকম হয়, কলমি শাক আর এক রকম হয়। তো কলমি শাকটা দেখো কি সুন্দর কাটা হয়ে যাচ্ছে। এবার শেষ পর্যায়ে এসে গেছে কলমি শাকটা। এবার দেখো একদম লাস্ট পোর্শনটা কেমন করে কাটছে।
এই দেখো কি সুন্দর কাটা হয়ে গেল শাকটা। তোমরাও ঠিক এই পদ্ধতিতেই শাকটা কেটে নিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ইউজফুল মনে হয় তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো।